আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Eleven Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পড়ব ঈদগাম কি শারায়েত। ঈদগামের কিছু শর্ত আছে, এগুলো আলোচনা করব। নিসাবুস সরফ কিতাবে প্রায় দশটা শরায়েত বা দশটা শর্ত দিয়েছে। ইনশাল্লাহ একের পরে এগুলো আমরা পড়ব। আপনারা জানেন আমরা তালিল নিয়ে রেগুলার ক্লাস দিচ্ছি। আমরা এর মধ্যে আলহামদুলিল্লাহ মাহমুদের কায়দা সব শেষ করেছি, মুদাফের কায়দাও শেষের দিকে, আর দুইটা কায়দা আছে আজকে পাঁচ এবং ছয় পড়ব। এর আগে আমরা আবার বাবেরও কিছু ক্লাস, অর্থাৎ বাব ইফতিয়াল সহ যে সমস্ত বাবগুলো থেকে তালিলের কায়দা আছে ওগুলো শেষ করেছি। আজকে ঈদগামের যে আমরা গত ক্লাসে ঈদগামের মাসালাগুলো আলোচনা করেছিলাম, ঈদগামের মাসালা এই নিসাবুস সরফ কিতাবের ছত্রিশ নন সবককে যে আলোচনা করেছি এর মধ্যে প্রায় ছয়টা মাসালা উল্লেখ করেছেন। এই ছয়টার মধ্যে আমরা প্রথম চারটা আলহামদুলিল্লাহ গত ক্লাসে শেষ করলাম। আজকে আমরা পাঁচ এবং ছয় এই দুইটা কায়দা পড়ব। এরপর আমরা ঈদগামের যে দশটা শর্ত এগুলা পড়বো ইনশাআল্লাহ। এই দশটা শর্ত অত্যন্ত জরুরি, এগুলা অবশ্যই খেয়াল করবেন। আগে আমরা পাঁচ এবং ছয় এই দুইটা কায়দা একটু পড়ে ফেলি। এটা হচ্ছে যে দো হামজিন্স হরফ এক কল কলমে মে একেটে হো, যখন দুই দুইটি একই জাতীয় হরফ একটা কলমার মধ্যে একসাথে হবে, উনমে সে পেহেলা হরফ মুতাহরকত, এর মধ্যে প্রথমটা হবে হরকত বিশিষ্ট, প্রথমটা মুতাহরকত, ওর দুসরা সুকুন, সুকুনে আরজি কি ওয়াজা আছে, দ্বিতীয়টা সাকিন হবে। প্রথমটা মুতাহরকত, দ্বিতীয়টা সাকিন। তবে দ্বিতীয়টা যে সাকিন হবে এটা সাকিনে আরজি, এটা আসলে সাকিন না, কোনো একটা কারণে সাকিন হয়েছে। তো কি কারণে সাকিন হয়েছে ব্যাগেটের মধ্যে দিয়েছেন, এটা বওয়াজায়ে আমর ইয়া বওয়াজায়ে হরফে জজম, এটা হরফে জজমের কারণে জজমটা হয়েছে, অথবা আমরের কারণে। আমরা জানি আমরের শেষে জজম হয়, হরফিল্লত হরফিল্লত বিলুপ্ত হরফে হলে জজম হয়। তো এটা আমরের কারণে শেষ বর্ণটা জজম হয়েছে বা কোনো একটা আমেলে জজমা এসে জজমটা দিয়েছেন, এভাবে হবে। অর্থাৎ দুইটা একই জাতীয় হরফ যখন একটা শব্দের মধ্যে একসাথে আসবে, একটা শব্দের মধ্যে জমা হবে, একই জাতীয় দুই হরফ, প্রথম হরফটা হরকত বিশিষ্ট, এই যে ইয়াফিরু শব্দটা দেখেন, প্রথম শব্দটা হরকত বিশিষ্ট, দ্বিতীয়টা সাকিন। এখন প্রথমটা যে হরকত, এই হরকতটা আসল, আর দ্বিতীয়টা যে সাকিন, এ সাকিনটা আসল না, এটা আরেজি। এটা আরজি বলতে এটা কোনো একটা আমেলের কারণে হয়েছে। যেমন লাম ইয়াফির, লাম ইয়াফির, তো ইয়াফির শেষে দুইটা একই জাতীয় দুই হরফ র, এর মধ্যে প্রথমটা হরকত বিশিষ্ট, দ্বিতীয়টা যে র সাকিন, এই সাকিনটা দিয়েছে কে? লামে। সুতরাং এই সাকিনটা আরজি, এটা আমেল আসার কারণে হয়েছে, আসলে সাকিন না, আমেলের কারণে সাকিন হয়েছে, অথবা আমরে এগুলো সাকিনগুলো হয়, আমরের ক্ষেত্রে আমরের হওয়া আমর হওয়ার কারণে সাকিন হয়। যেভাবে হোক আমরের কারণে হোক, আমেলে জজমা হরফে জজমা এসে জজমটা দোক, অর্থাৎ এটা আরেজি হবে, তখন সাকিন হোক, তখন সাকিন যখন এভাবে হবে দ্বিতীয়টা আরজি সাকিন হবে। তো এসে তিন তরিকোঁ সে পড়না জায়েজ, এটাকে তিন তরিকায় পড়া জায়েজ। যেমন এই এই শব্দটা দেখেন, লাম ইয়াফির, লাম ইয়াফির, এর মধ্যে দুইটা হরফ একসাথে হয়েছে এবং প্রথমটা হরফ বিশ্ব, দ্বিতীয়ত সাকিন, তার মানে ঈদগাম করতে হবে। তো ঈদগাম করতে হলে একটা হরকত পৃষ্ঠ একটা সাকিন থাকে, এখানে ঠিক পেয়েছি। আর প্রথমটা হরকতটা আসল হরফ, দ্বিতীয়টা যে সাকিন এটা আর যে সাকিন। এখন আমাদের কায়দা কি হচ্ছে, এটা হচ্ছে যে এটা আমরা ঈদগাম করব, ঈদগাম করে পড়া এটাকে জায়েজ। তবে তিন ধরনের করে পড়া জায়েজ, বেগয়ের ঈদগাম বা ঈদগাম এবং ঈদগাম মাল কাসরা, এভাবে করে পড়া যায়। আমরা এগুলো দেখতেছি। এক নম্বর দেখেন লাম ইয়াফির, এর মধ্যে আমরা এই যে ইয়া এই রতে যে জের, এই জেরটা আমরা এই জেরটা আমরা ইয়া ইয়াতে দিব, ফা নিচে একটা জের দিব, যেহেতু র রর মধ্যে ঈদগাম করব, ঈদগাম করে পড়তে হবে। হ্যাঁ, তো আমরা একটা হচ্ছে বেগয়ের ঈদগাম, লাম ইয়াফির, লাম ইয়াফিরই থাকবে, লাম ইয়াফির এটা লাম ইয়াফিরই থাকবে, এটা মূলত লাম ইয়াফিরু ছিল, ইয়াফরিরু ছিল, লাম ইয়াফরিরু, লাম আসার কারণে ইয়াফরিরুকে ইয়াফরির হয়েছে, ইয়াফরির হয়েছে, ইয়াফরিরু ফেসটা জজম হয়ে গিয়েছে। এখন লাম ইয়াফরির এটা মূল, এটা এভাবে পড়া যাবে, এটা ঈদগাম ছাড়া ঈদগাম করে নেই, ঈদগাম করে পড়া যাবে, ঈদগাম করে লাম ইয়াফির র বা লাম ইয়াফিররি পড়া যাবে, অর্থাৎ লাম ইয়াফির র, র মধ্যে জবর দিয়ে, লাম ইয়াফির রি রর মধ্যে জেড দিয়ে, দুটোটা পড়া যাবে। এই দুটোটার মধ্যে ঈদগাম হয়েছে, এগুলা বা ঈদগাম। আর হচ্ছে লাম ইয়াফরির এটা বেলা ঈদগাম, বেলা ঈদগাম বা ঈদগাম দুটোটা পড়া যাবে। মোট তিনটা সুরত হবে। যখন বেলা ঈদগাম পড়বো লাম ইয়াফরির, এটা ঈদগাম ছাড়া। যখন ঈদগাম করে পড়বো লাম ইয়াফির র অথবা লাম ইয়াফির রি, তখন রর মধ্যে জবর দিয়ে পড়া যায়, জেড দিয়ে পড়া যায়। এখন কথা হচ্ছে এখানে ফাতে যে ইয়া ছিল, ফাতে যে জজম ছিল, এখানে ফাতে জের কেন? জেরটা হচ্ছে রর জেরটা, রর জেরটা আমরা ফাতে দিলে দিয়ে দিলাম। র রর মধ্যে ঈদগাম করে রতে জবরও দেওয়া যাবে, আবার রতে জেরও দেওয়া যাবে। জবর দিয়ে পড়লে ইয়াফির র, জের দিয়ে পড়লে ইয়াফির রু। হ্যাঁ, এবার এই যে র এর জেরকে আমরা ফাতে দিয়ে দিয়ে ঈদগাম করলাম, যে এটা রতে যদি জের না থাকে ফেসটাকে ফেসটা দিয়ে দিব। যেমন লাম এই শব্দটা দেখেন লাম ইয়ামদুত, লাম ইয়ামদুত, এর মধ্যে লাম ইয়ামদুতের মধ্যে দেখেন আমরা ঈদগাম করব, দালটা মিম, দালের ফেসটা, প্রথম দালের ফেসটা হচ্ছে আসল হরকত, দ্বিতীয় ডাল দালে যে জজম হয়েছে এটা হচ্ছে লাম আসার কারণে, অর্থাৎ এটা জজমে আরেজি। এখন এই মিম যে দালের ফেসটা মিমে দিয়ে দিব, যেহেতু মিম আগের হরফ হরফে সহি সাকিন, তো এখন আগে দিয়ে দিলাম, দিয়ে দাল দালের মধ্যে ঈদগাম করলাম, তো কি হবে লামিয়া মুদ্দু, লামিয়া মুদ্দু। হ্যাঁ, এইভাবে ফেস দিয়ে পড়া, এখানে ফেস দিয়ে পড়া যাচ্ছে, অথবা লাম ইয়া মুদ্দা অথবা লাম ইয়া মুদ্দি, তিনটা পড়া যাচ্ছে। এক্ষেত্রে মনে রাখার বিষয় হচ্ছে যে আমরা এখানে পড়েছি লাম ইয়া ফির, লাম ইয়া ফিররি, লাম ইয়াফরির, কিন্তু এখানে তিনটা তিন চার ধরনের দেখতেছি, লাম ইয়া লাম ইয়া মুদ্দা, লাম ইয়া মুদ্দি, লাম ইয়া মুদ্দু, লাম ইয়ামদুত। এখানে লাম ইয়া মুদ্দু একটা বেশি, অর্থাৎ এটাকে আমরা চারটা চারভাবে পড়েছি, আর এর আগে ইয়াফির ইয়াফ ইয়াফরির এটাকে আমরা তিনভাবে পড়েছি। তো এখানে বলা হচ্ছে যে যে পেহেলা হরফ হরফ কা মাকবল মজমুম হো তো জম্মা দেনা ভি জায়েজ, জম্মা দিয়েও জায়েজ, অর্থাৎ এই সুরটা আমাদের জন্য নতুন ছিল। লাম ইয়া মুদ্দু, এটা এখানে লাম ইয়া ফুররু ছিল না, লাম ইয়া ফির ফিররি ফির ইয়াফরির এভাবে। এখানে কিন্তু লাম ইয়া মুদ্দা মুদ্দি মুদ্দু, তারপর ইয়ামদুত, যেটা মূল ইয়ামদুতটা, তার মানে এই ইয়াম এখানে লাম ইয়া মুদ্দু যেটা, এটা নতুন। এটা কেন বলা হচ্ছে, যখন এই যে দালের ফেসটা মিমে দিলাম, তার মানে দালের মা কবলটা মজমুম হয়েছে, ফেসবিষ্ট হয়েছে। যখন এখানে ফেসবিষ্ট হবে, এই যে ফেসবিষ্ট হয়েছে, তখন দালে ফেস দেওয়া তা ফেস দেওয়া যায়। এখানে ফিররি ফির, এখানে ফির র ফির এর মধ্যে ফার মধ্যে তো ফেস নাই, এই জন্য দুই ধরনের পড়া যাচ্ছে। যদি ফাতে ফেস থাকতো তিন ধরনের করে পড়া যেত। অর্থাৎ ওই যে এদগাম হওয়ার আগে, মানে যে ঈদগামের আগের বর্ণটা যদি ফেসবিষ্ট হয় তখন এটাকে ফেস দিয়ে পড়া যায়। হ্যাঁ, এজন্য লামিয়া ইয়ামুদ্দু পড়েছি, অথচ লামিয়া মুদ্দা, লামিয়া মুদ্দি, লাম ইয়ামদুত হওয়ার কথা, এখানে লামিয়া মুদ্দু একটা নতুন আসছে, কারণ এটা হচ্ছে এটা আসা যাবে যদি যে আইন কালিমাতে সরি মানে একদম করার আগেরটাকে আমরা ফেস দিই, এটা দালের ফেসটা দিয়ে দিলাম আর কি, এখানে রর জেডটা ফাঁকে দিলাম। আচ্ছা, এবার আসেন ছয় নম্বর কায়দা। ছয় নম্বর কায়দা হচ্ছে মাসদার के अलावा हर वो इस्म जो फ़िआल के वज़न पर हो उसके पहले आइन कलमा को या से बदलना वाजिब। মাসদার ছাড়া ফিআল কোনো ওজন যদি আসে, দেখেন ফিআল মাসদারের ওজনও আসে, ফিআল সিফাত মুসাব্বা, মুবালাগা এই ওজনগুলা দিয়েও আসে। যখন মাজদার ছাড়া অন্য কোনো ওজন আসবে, ইসমে জামে তো হোক, তখন এর মধ্যে একটা কায়দা হচ্ছে কি, এর মধ্যে উসকে পেহলে আইন কলমা কো ইয়া সে বদলনা ওয়াজিব, আইন কলমাকে ইয়া দিয়ে বদলানো বদলানো করা, পরিবর্তন করা ওয়াজিব। যেমন উদাহরণ দিলে আপনি বিষয়টা বুঝবেন, দিনার, দিনার এর মধ্যে দেখেন ইয়া, এটা হচ্ছে কি আইন কলমা, হ্যাঁ আইন কলমা কো ইয়া আছে, আইন কলমা, এখানে আইন কলমা কোনটা, যে দেখেন দিনার, দিনার, দিনার হচ্ছে ফিআল ওজনে, দিনার এটা ফিআল ওজনে, আর দিনারটা হচ্ছে এটা একটা ইসমে জামেদ, হ্যাঁ ওই যে দিনার বলি না, তো দিনার থেকে দিনার, দিনার থেকে দিনার কেমনে হয়েছে? এখানে দিনারের মাদ্দা কি দাল নুন র, তার মানে দাল ফা কালমা নুন আইন কালমা র লাম কালমা, এখানে আইন কালমা কি নুন। তো আমরা জানি ফিআল ওজনে যদি কোনো শব্দ আসে তখন এর আইন কালমাকে ইয়া দ্বারা পরিবর্তন করা যায়। তো এই নুন যেহেতু আইন কালমা, এটাকে আমরা ইয়া দিয়ে পরিবর্তন করে দিনার করে দিলাম, এখানে দুইটা নুন, তো প্রথম নুনটা আমরা ইয়া করে দিলাম, দিনার থেকে দিনার হয়েছে, দিনার থেকে দিনার। তো তবে শর্ত কি, ফিয়াল ওজনে মাসদার না হবে না, ফিয়াল ওজনে মাসদার ছাড়া অন্য ইসিম আসলে এটা ইসমে মুশতাকের, ইসমে ফাইল মুবালাগা হোক, ইসমে সিফাত মুশাব্বা হোক, ইসমে জামেদ হোক, যেটাই হোক, মাসদার ছাড়া অন্য কোনো ইসিম যদি ফিয়াল ওজনে আসে তখন এর আইন কালমাকে ইয়া দ্বারা পরিবর্তন করা ওয়াজিব। এই জন্য দিনার কেউ বলে না, দিনার বলে, দিনারকে দিনার করলাম, এটা ওয়াজিবের কায়দা। এবার আসেন ঈদগামকে শরায়েত, ঈদগামের কিছু শর্ত আছে। দু হরফ মে ঈদগাম কে লিয়ে দর্জে দিল শরায়ত পায় পায়া জানা লাজেম হে, দুই শব্দের মধ্যে ঈদগাম করার জন্য নিচের শর্তগুলো পাওয়া লাজেম বা আবশ্যক। হ্যাঁ, এগুলা কি, अगर उनमें से এক বিশ শর্ত মুফকুত হো, এই নিচে দেওয়া শর্তগুলোর যে কোনো একটাও যদি পাওয়া না যায় ঈদগাম ওয়াজিব না হো, তখন ঈদগাম ওয়াজিব হবে না, বলকে জায়েজ ইয়া মমনু হোগা, বরং জায়েজ হবে অথবা মমনু বা নিষেধ হবে। তার মানে নিচের শর্তগুলো আমাদের অবশ্যই জানতে হবে। এতক্ষণ যে কায়দাগুলো জানলাম আগের ক্লাসে সহ, কায়দাগুলো তখন চলবে যখন আমরা এই নিচের দশটা যে এখন পড়বো, এই দশটা কায়দা, দশটা শর্ত আমরা যখন দেখব, শর্তগুলো যদি পাওয়া না যায় ঈদগাম হবে না। শর্ত এই দশটার একটা শর্ত যদি পাওয়া না যায় ঈদগাম ওয়াজিব হবে না। তো ওয়াজিব না হলে ঈদগামটা হয় জায়েজ হবে অথবা মমনু বা একদম নিষেধ নিষেধ হবে। এক নম্বর দেখেন শর্তগুলোর এক নম্বর হচ্ছে উন দুনু হরফ মে সে পেহলা হরফ মুদগামফি না হো, দুটার মধ্যে প্রথমটা মুদগামফি বা এদগাম বিশিষ্ট না হওয়া, যার মধ্যে এদগাম হয়েছে আর কি। যেমন হাব্বাবা, এখানে দুইটা বা একসাথে হয়েছে, তারপর আমরা এখানে এদগাম করব না, কারণ এখানে প্রথম বা যেটা এটা মুদগাম, এটা মুদগাম ফি, মুদগাম ফি বলতে এটা এদগামকৃত, এটা মানে এর মধ্যেই এদগাম হয়েছে, এর মধ্যে তাসদিদ আছে, সুতরাং এই যে দ্বিতীয় বাকে প্রথম বার মধ্যে এদগাম করা যাচ্ছে না, সুতরাং এটা এখানে ঈদগাম করা মমনু, এখানে লিখে দিয়েছেন ওই ঈদগাম মমনু, এখানে ঈদগাম করা মমনু। যেহেতু প্রথম দুইটা একই জাতীয় হরফ আসলো, প্রথমটা যেহেতু প্রথমটা যেহেতু মুদগাম ফি অর্থাৎ এদগামকৃত, সুতরাং এখানে এদগাম করা যাবে না। দুই নম্বর, উন মে সে কুই হরফ এলহাক কে লিয়ে জিয়াদা না হো, যেমন হাব্বাবা, এই হাব্বাবার মধ্যে দুইটা বা একসাথে হয়েছে, তো কায়দায় চাই কি দুইটা এক জাতীয় হরফ হলে আমরা এদগাম করে দিই, তো এখানে এদগাম হবে না। কেন হবে না? কারণ এই যে দুইটা বার মধ্যে দ্বিতীয় বা যেটা, এটা মূলত এলহাকের জন্য আসছে, ওই যে ফা আলালা ওজনের জন্য আসছে, হ্যাঁ ফা আলালার জন্য আসছে যে, তার মানে এটা এলহাকের বাব। আপনারা যারা এলহাক সম্পর্কে জানতে চান, এলহাক নিয়ে আমার ক্লাস আছে, দেখে নেবেন। তার মানে এলহাকের জন্য যদি তাকারার হরফ হয় একই জাতীয়, তখন এখানে ঈদগাম হবে না। তিন নম্বর, উনমে সে কুই হরফ তালিল কা তাকাদা না কর না করতা হো, ওই শব্দটার মধ্যে এক একই জাতীয় দুইটা হরফ পেল, যেমন কউইয়া, কউইয়া, এর মধ্যে তাকারার হবে না, হবে না কারণ কি উনমে সে কুই হরফ তালিল কা তাকাদা না করতা, এর মধ্যে তালিলে তাকাজা মানে চাইবে না, অর্থাৎ এই যে কউইয়া এটাকে আমরা একগাম করবো না, কারণ এটাকে আমরা যদি, এটার একটা কায়দা আছে, আমরা সামনে পড়বো এগুলা, এটা কলার কায়দা অনুযায়ী কওয়া হয়ে যাবে, কওয়া, তো যার কারণে এর মধ্যে আমরা এদগাম করতে পারবো না, অর্থাৎ এটা পরিবর্তন হয়ে যাবে। কওয়া হলে what a দুইটা ও একসাথে আর তো থাকতেছে না, সুতরাং এর মধ্যে এদগাম করা যাবে না, হ্যাঁ মমনু। হ্যাঁ এবার আসুন চার নম্বর হচ্ছে দুনু হরফ ইয়া না হোক, দুটা হরফ ইয়া হবে না, যেমন ইয়াহিয়া, এর মধ্যে দুইটা ইয়া দেখতেছেন, তো একদম করে দিবেন না, দুইটা হরফ একই জাতীয় হলো, দুটা যদি ইয়া হয় তখন একদম যা একদম ওয়াজিব না, হ্যাঁ ওর না একদম জায়েজ, তবে একদম করা জায়েজ হবে, তবে এটা খুব কমই হয়, ইয়াহিয়ার মধ্যে একদম খুব কমই হয়, এটা নাদের জিদ্দান বলা যায়। পাঁচ নম্বর, দুনু মুতাহারকত হুরুফ, দুনু মুতাহাররক হুরুফ, মুতাহার মুতাহাররক হুরুফ দু কলমা মে না হো, দুটোটা একই জাতীয় দুইটা হরফ হবে, কিন্তু এটা দুই শব্দে হতে পারবে না, এক শব্দ হতে হবে, দুই শব্দ হলে একদম করা ওয়াজিব হবে না। যেমন এই শব্দটা দেখুন মাক্কান্না, মাক্কান্নানি, এর মধ্যে মাক্কান্নার মধ্যে প্রথম নুন আর নি এর মধ্যে আবার নুন, দুইটা নুন একসাথে হয়েছে, তবে মাক্কান্না একটা শব্দ, নি একটা শব্দ, দুইটা শব্দ আলাদা হওয়ায় এর মধ্যে ইদগাম করাটা ওয়াজিব হবে না, তবে জায়েজ, ইদগাম করা জায়েজ আছে। এরপর দেখুন ছয় নম্বর, দুনো হর দুনো মে সে আব্বাল হুরুফ বাবে ইফতিয়াল কি তা না হো, দুটোটার মধ্যে বাবে ইফতিয়ালে তা না হওয়া যদি হয় এদগাম হবে না। যেমন ইকতাতালা, এখানে আপনি দেখতেছেন দুইটা তা একসাথে, তো কায়দা চাচ্ছে কি এদগাম করে দেওয়া, কিন্তু এদগাম হবে না, কারণ এর মধ্যে একটা তা দুইটা তা দুটোটা আসল তা না, আসলই না, বরং একটা আসলে একটা হচ্ছে বাব ইফতিয়ালের তা। তো বাব ইফতিয়ালের তা হলে যদি বাব ইফতিয়ালের তা হয়ে আরেকটা তার সাথে একসাথে হয় তখন এর মধ্যে এদগাম করা ওয়াজিব না, তবে জায়েজ, তবে এটা কলিল, খুব কম হয়। এর মধ্যে এরপর দেখেন সাত নম্বর, দুনু হরফ বাবে ইফ ইলাল কি ওয়াও না হো, দুনু হরফ বাবে ইফ ইলালের ওয়াও হবে না। যেমন ইর আ ওয়া ওয়া, ইর আ ওয়া ওয়া, এর মধ্যে ইর আ ওয়া ওয়ার মধ্যে যে দুইটা ওয়া দেখতেছেন, এটা হচ্ছে বাবে ইফ ইলালের জন্য আসছে। বাবে ইফ ইলালের মধ্যে লামটা, লাম কালিমাটা তাকারার হয়, এই জন্য what a তাকারার হয়েছে। সুতরাং এর মধ্যে দুইটাও একসাথে দেখে একটা একটার মধ্যে ইদগাম করে দেওয়া যাবে না, এটা মমনু, এটা তালিল করা মমনু। এবার দেখুন দুনু হরফ, আট নম্বর, দুনু হরফ মে সে দুসরে কি হরকত আরজি না হো, দুটোটার মধ্যে কোনো দ্বিতীয়টা হর দ্বিতীয়টার হরকত এটা আরজি হতে পারবে না। যেমন উর দুদিল কৌমা, এখানে একটু খেয়াল করবেন উর দুধ ছিল এটা মূলত উর দুদিল কৌমা, কেন এখানে একটা কায়দা যে ইদা ইদা আসাকিনু ইদা হুররিকা হুররিকা বিল কাসরা, অর্থাৎ যখন সাকিনকে হরকত দেওয়া হয় তখন জের দিতে হয়। এই কায়দার ভিত্তিতে উরদুত, এটা আমর সিগা, উরদুত মানে দাল দালকে ধরে পড়তেছে উরদুত, এই লাস্ট যেটা দাল দ্বিতীয় দাল এটা জজম ছিল, তো এটা মিলিয়ে পড়ার জন্য জেডটা দেওয়া হয়েছে। এখানে দ্বিতীয় দালে যে জেড দেখতেছেন এটা মূলত জেড না, এটা জজম ছিল। এটা জেড এই জন্য দিয়েছেন যে ওই যে আল কৌমার মধ্যে লামকে লামে জজম, এই লামটা মিলিয়ে পড়ার জন্য, আল কৌমের সাথে মিলিয়ে পড়ার জন্য উরদুতকে উরদুদিল কৌম করেছেন, জের দিয়েছেন। সুতরাং এর মধ্যে দুইটা দাল একসাথে দেখার পরে ইদগাম করা যাবে না, কারণ এর মধ্যে দ্বিতীয় দালটা বা দ্বিতীয় একই জাতীয় দুই হরফের দ্বিতীয় বর্ণটা যখন আর জি হরকত নিবে, আর জি হরকত নিবে তখন এটা আর জি হরকত, আসলে হরকত না, যেটা আসলে না, এটা অন্য কারণে আসছে, মিলিয়ে পড়ার জন্য আসছে আর কি। নয় নম্বর, দুনু হরফ দুনু হরফ ইসমে মুতাহাররক মুতাহাররকুল আইন কে কেসি ওজন পর না হোক, এটা খেয়াল করবেন, দুটোটা হরফ একসাথে একই জায়গায় দুইটা হরফ আসবে না, দুটোটা হরফ এমন ইসিম যে দুটোটা আইন কালিমাতে হরকত বিশিষ্ট কোনো ওজনে না হওয়া। যেমন সাবাবুন, এর মধ্যে বা প্রথম বাটা হচ্ছে আইন কালিমা, প্রথম বাটা যেহেতু আইন কালিমা আর এটা হরকত বিশিষ্ট, হ্যাঁ, এই যে কোনো কোনো একটা ওজন আসছে যে ওজনটার আইন কালিমাতে জবর, তখন এই একই জাতীয় দুই হরফ হলে এর এদগাম করা যাবে না। যেমন সাবাবুন, হ্যাঁ, ইলালুন, দোয়ারুন, ইলালুর মধ্যে লামে আইন কালিমা, এটাতে হরকত, সাবাবুন এটার এটার মধ্যে হরকত, দুর দুররুন এর মধ্যে রর আইন কালিমা এর মধ্যে হরকত, সুররুন প্রথম রটা আইন কালিমা এর মধ্যে হরকত। অর্থাৎ যখন আইন কালিমাটা হরকত বিশিষ্ট হবে এবং কোনো একটা ওজনের সাথে মিলবে, যেমন সাবাবুনটা কোন ওজনে ফা আলুন ওজনে, তারপরে যে ইলালুন এটা হচ্ছে ফি ফিআলুন ওজন, ফিআলুন ওজনে। তো আপনারা জানেন যে সাবাবুন যে ফাআলুন ওজনে, এ ফাআলুন ওজনে মাসদারও হয়, ফাআলুন ওজন আবার মুবালাগও হয়। তো এইভাবে বিভিন্ন ওজন আসতে পারে, যে যেটার ওজনে হোক। এখন এই যে ফা এই যে সাবাবুনটা ফাআলুন ওজনে হওয়ার কারণে এটা এদগাম হচ্ছে না। হ্যাঁ, আমরা আমাদের মাথায় রাখতে হবে দুইটা হরফ এক জাতীয় হয়েছে, কিন্তু এই এই যে ইসিমের মধ্যে হয়েছে ওই ইসিমটা কোনো একটা ওজনের সাথে মিলতেছে এবং ওই ওজনটার আইন কালিমাটা হরকত বিশিষ্ট। যেমন এই যে সাবাবুনের মধ্যে বাটা হরকত, আইলালের মধ্যে প্রথম লাম লামটা আইন কালিমা এর মধ্যে হরকত, দোরার মধ্যে র প্রথম রটা হচ্ছে আইন কালিমা এই জন্য এর মধ্যে হরকত, সোরারুন এর মধ্যে দুইটা র প্রথম রটা আইন কালিমা এর মধ্যে হরকত, মানে আইন কালিমা তো হরকত বিশিষ্ট হওয়ায় এবং এগুলো একটা একটু ওজনের সাথে মিলতেছেন। যেমন সোরারুন হচ্ছে ফউলুন ওজনে, ফউলুন। তো এভাবে কোনো ওজনের সাথে মিলতেছে, ওজনগুলা স্বাভাবিকভাবে মাসদারের হয় অনেক সময়, আবার যে আপনার ইসমে ফাইল মুবালাগার হয় অনেক সময়, সিফাত মুসাব্বার হয়। তো যেটারই হোক আইন কালিমা হরকত বিশিষ্ট হলে এগুলা হয় না। তবে এর মধ্যে একটা সূক্ষ্ম কথা আছে, ওটা হচ্ছে এগুলার মূল কথা হচ্ছে কি জানেন, সাবাবুন, আইলালুন, দুররুন, সুরুরুন, এই এগুলার যদি আপনি তালিল মানে এদগাম করেন, একটা একটার মধ্যে ইদগাম করে দেন, তখন অর্থের বিকৃতি ঘটে বা অর্থ পরিবর্তন হয়। এই জন্য মূলত এগুলা আপনার মানে তালিল হয় না বা এগুলা এদগাম হয় না। যেমন সাবাবুন, এটাকে আপনি যদি এদগাম করে দেন, একটা একটার মধ্যে তাসদিদ দিয়ে এদগাম করে দেন, তখন হবে সাব্বুন। আর সাব্বুন অর্থ হচ্ছে গালি দেওয়া, সাব্বা, হ্যাঁ, মান সাব্বা নবী ফাকতুল, তো সাব্বা অর্থ গালি দেওয়া, আর সাবাব অর্থ কারণ, সাবাবুন একত্র, সাব্বার একত্র, অনুরূপভাবে ইলালুন একত্র, ইল্লাতুন আর একত্র। তো সুতরাং এগুলা যখন এদগাম করার আগে একত্র এদগাম হয়ে গেলে আর করতে হচ্ছে, এই জন্য এগুলো এদগাম করা যায় না। দশ নম্বর কাজ দেখেন, ঈদগাম কি ওয়াজা সে কেসি দুসরে কিয়াস ওজন সে ইলতিবাস না হো, অর্থাৎ ঈদগাম কি ওয়াজা সে, ঈদগামের কারণে কেসি দুসরে কিয়াস, কেসি দুসরে কিয়াস কিয়াস কিয়াসি ওজন সে ইলতিবাস না হো, ঈদগামের কারণে ঈদগাম করে ফেললে অন্য কোনো ওজনের সাথে যদি এলতাবাস হয়ে যায়, তো এই জন্য অন্য কোনো ইয়ার সাথে এলতাবাস হবে এই আশঙ্কা থাকলে এটা কি এটা আমরা এদগাম করব না। যেমন কুভিলা, কুভিলা এর মধ্যে এদগাম করা যাবে না, কারণ এটা এখানে ব্যাগেটে দিয়েছেন মমনুন, এটা ইদগাম করা মমনু। ইয়ে ক ওয়ালা কা মুজহুল, হ্যাঁ ওই যে বাবে মুফাআলা ক ওয়ালা ইউকাবিলু, হ্যাঁ এটা ক ক ওয়ালা ইকাউইলু, যে কবালা ইউকাবিলু, হ্যাঁ কবালা এর মুজহুল, তো এটা কওয়ালার মুজহুল है, এই কুবিলা হচ্ছে কওয়ালার মুজহুল। ঈদগাম কি सूरत में कुविला होना হয়ে হো जाएगा, হ্যাঁ এটা ঈদগামের, এটা ঈদগাম করলে কুভিলা হয়ে যাবে, ওয়াওয়ার মধ্যে ঈদগাম হয়ে যাবে আর কি, কুভিলা। তো ওর বাবে তফিল সে ইলতিবাস হোগা, তখন এটা বাবে তফিলের সাথে এলতাবাস রাখবে। যে দেখেন আপনি কুভিলা শব্দটা সুররিফার মতো না, সুররিফা সরফাকে মজহুল করলে সুররিফা হয়, তার মানে কুভিলা কুভিলা এটাকে যদি আমরা এদগাম করি এটা কুভিলা হয়, আর কুভিলা হলে এটা বাবে তফিলে চলে যায়, অথচ কুভিলা এটা হচ্ছে বাবে মুফালা। তো যখন এদগাম করলে অন্য কোনো শব্দের সাথে অন্য বাবের কোনো শব্দের সাথে যখন এলতাবাস হওয়ার সম্ভাবনা থাকে তখন আমরা এদগাম করব না। আশা করি এই দশটা শর্ত বুঝেছি। এই দশটা শর্ত অবশ্যই মাথায় রাখবেন, এই শর্তগুলো পাওয়া না গেলে এদগাম ওয়াজিব হয় না। তবে এদগামটা অনেক সময় মমনু হয়, অনেক সময় জায়েজ হয়, মানে অনেক সময় করাটা একদম নিষেধ হয়ে যায়, অনেক সময় করা জায়েজ হয়। আশা করি আমরা এগুলো মাথায় রাখবো, এগুলো আশা করি আপনারা বুঝছেন। তারপরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।